Hello friends, welcome to my channel craft creation by Mousumi. আমি mousumi প্রথমবার তোমাদের কাছে চলে এসেছি ভিডিও মারফত। আজকে এসেছি তোমাদের কাছে আমার আনন্দের একটি খবর শেয়ার করতে। সেটা হলো, গত উনিশে ফেব্রুয়ারি আমার হাতে চলে আসে গুগল অ্যাডসেন্স এই পেপারটি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। একজন ইউটিউবারের কাছে এই পেপারটা যে কতটা গুরুত্বপূর্ণ তা তোমরা যারা ইউটিউব করো বা ইউটিউব বিষয়ে ধ্যান ধারণা রাখো তারা তো নিশ্চয়ই বুঝতে পারছো। এই পেপারটা পাওয়ার জন্য আমি তোমাদেরকে সবার আগে ধন্যবাদ জানাতে চাই। তোমরা আমার পাশে না থাকলে, আমাকে সাপোর্ট না করলে, আমার ভিডিওকে ভালো না বাসলে আজকে এটা সম্ভবপর হতো না। এছাড়াও আমি ধন্যবাদ জানাতে চাই হ্যাশট্যাগ সময় সোহাগ ইউটিউব ফ্যামিলির প্রতিটি মেম্বারকে, যারা প্রতিনিয়ত আমার পাশে ছিল, আছে আর থাকবে। স্পেশাল thanks জানাতে চাই সময় সোহাগ দাদাকে, জয়দাকে আর সুজয়দাকে। তোমরা যেভাবে আমাদের পাশে রয়েছো, যেভাবে আমাদেরকে ভরসা সাহস দিয়ে যাচ্ছ তা অমূল্য। তোমরা এইভাবে আমাদের পাশে না দাঁড়ালে আজকে এই দিনটা দেখা আমার পক্ষে সম্ভবপর হতো না। তো চলো তোমাদের সবার সামনে আমি এই পেপারটা ওপেন করব, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো তোমাদের সবার সামনে আমি পেপারটা ওপেন করলাম, তোমরা সবাই দেখলে। তোমাদেরকে আবারও আমি ধন্যবাদ জানাতে চাই। আর বলতে চাই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর খুব ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও পরবর্তী নোটিফিকেশানের জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।